এক্সপ্রেস অল্প সময়ের মধ্যেই চার নম্বর লাইনে এসে দাঁড়াবে। ঢাকায় যাবার চট্টলা এক্সপ্রেস অল্প সময়ের মধ্যেই চার নম্বর লাইনে এসে দাঁড়াবে। যে সকল যাত্রীগণ বিমানবন্দর অথবা ঢাকা স্টেশনে যাবেন, সেই সকল যাত্রীগণকে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে চার নম্বর প্ল্যাটফর্মে অবস্থান নেবার জন্য অনুরোধ জানাচ্ছি। ঢাকা যাবার চট্টলা এক্সপ্রেস, ঢাকা যাবার চট্টলা এক্সপ্রেস অল্প সময়ের মধ্যেই চার নম্বর লাইনে এসে দাঁড়াবে। চট্টলা এক্সপ্রেস অল্প সময়ের মধ্যেই চার নম্বর লাইনে এসে দাঁড়াবে।